আহ, কতদিন হয়ে গেল মানুষের মাংস খাই না। যাক, ভালোই হলো, জঙ্গলের শেষ পর্যন্ত একটা মানুষের বাচ্চা খুঁজে পেলাম। এবার এটাকে খুব আয়েশ করে খাওয়া যাবে।
কি ব্যাপার নেকড়ে, ওকে ছেড়ে দে বলছি। ও হলো বনলতা, ওকে আমি চিনি, ওকে ছেড়ে দে।
আরে বাবা, এই পরীটা খুব শক্তিশালী, আবার এখানে ঠিক চলে এসেছে। না না, ও আমার কোনো ক্ষতি করতে পারে।
এভাবে হা করে দাঁড়িয়ে আছিস কেন? বললাম না এখান থেকে চলে যা।
আমি এখান থেকে চলে যাচ্ছি। আর নাও, এই বাচ্চাটা আমি তোমার কাছে দিয়ে গেলাম।
আরে বাহ, কি অপূর্ব দেখতে তুমি বনলতা। তোমার মা আমার খুব ভালো বন্ধু ছিল। মারা যাওয়ার পর এখন তোমাকে দেখাশোনা করার মতো পৃথিবীতে আর কেউ নেই। তোমাকে নিয়ে আমি কি যে করি বলো তো? এই রাজ্যে তো তোমার ঠাঁই হবে না, কারণ তুমি মানুষ। এর চেয়ে বরং আমি তোমাকে নদীতে ভাসিয়ে দেব, নিশ্চয়ই কোনো সুহৃদয় ব্যক্তি তোমাকে খুঁজে পাবে। এই তো বনলতা, আমি তোমাকে পদ্ম পাতায় ভাসিয়ে দিচ্ছি। এই পাতায় ভাসতে ভাসতেই তুমি তোমার নতুন বাবা মাকে খুঁজে পাবে। আর তোমার হাতে আমি তোমার নাম লিখে দিয়েছি। এবার থেকে তোমাকে কেউ আর অন্য নামে ডাকবে না। তোমার নাম হলো বনলতা।
সারাটা দিন হয়ে গেল, আজকে আমার বাড়িতে কি নিয়ে ফিরবো? ঘরের বৃদ্ধা মা, বউ, ছোট বাচ্চা, এতগুলো মানুষের খাবার আমি কোথা থেকে জোগাড় করব? আরে, নদীর পাড় থেকে একটা শিশুর কান্নার আওয়াজ আসছে। নিশ্চয়ই ওখানে কেউ আছে। না না, আমাকে ওখানে যেতে হবে। ওই তো, ওই তো একটা ছোট্ট বাচ্চা পদ্ম পাতায় ভেসে ভেসে নদীর পাড়ে এসে পৌঁছেছে। আহারে, কি মায়াবী মুখ! যাই, বাচ্চাটাকে আমি কোলে তুলে নেই। কিন্তু এই বাচ্চাটার বাবা মা কোথায়? তাদেরকে তো কোথাও দেখতে পাচ্ছি না। যাই হোক না কেন, এই বাচ্চাটাকে আমি বাড়িতে নিয়ে যাব। বনে অনেক ভয়ঙ্কর প্রাণী আছে, ছোট্ট বাচ্চা ফেলে রেখে গেলে ওরা যে ওকে নিয়ে যাবে।
সোহিনী, আমার লক্ষ্মী সোনা, আয় মা, তোর মাথায় চুল বেঁধে দেই। আহ, কতবার বলেছি আমাকে বিরক্ত করো না। তুই বাচ্চা মেয়ে, তোকে কতবার বলেছি মার সাথে এভাবে কথা বলবি নে। এই বুড়ি, শুধু শুধু চেঁচিও না তো, তোমার কথাই আমার একেবারে মাথা ধরে যাচ্ছে। শাশুড়ি মা, আপনি কেন শুধু শুধু আমার মেয়েটাকে রাগিয়ে দিন বলুন তো? ওর এখন মন খারাপ, চুপচাপ বসে আছে। এই লাই দিয়ে দিয়ে তুমি মেয়েটার মাথা খেয়েছো। এক বেলা খেলে আরেক বেলা উপোস থাকতে হয়, আর সারা দিন তোর বায়না, এটা চাই সেটা চাই। কেন রে, নিজের বাপটাকে একটু শান্তি দিতে পারিস নে? এই বুড়ি অনেক বেশি কথা বলে। আচ্ছা মা, বাবা কখন আসবে? বাবা তো বলেছিল আমাকে রথের মেলায় নিয়ে যাবে, কই এখনো তো এলো না। এক বেলা খেলে আরেক বেলা উপোস থাকতে হয়, আর সারা দিন তোর বায়না, এটা চাই সেটা চাই। কেন রে, নিজের বাপটাকে একটু শান্তি দিতে পারিস না? আপনার তাতে কি হয়েছে? হ্যাঁ, আমার মেয়ে যত ইচ্ছা তত কেনাকাটা করবে। আমার 10টা নয়, 5টা নয়, একটা মাত্র মেয়ে। তোমার মেয়েকে মানিয়ে নিতে শেখাও। এমনও তো হতে পারে ওর একটা গরিব ঘরে বিয়ে হলো, তখন ওর চাহিদা ওর স্বামী পূরণ নাও করতে পারে। কখনোই না বুড়ি, আমি কোনো গরিব লোককে বিয়ে করব না। আমি বিয়ে করব এই রাজ্যের রাজকুমারকে। দেখলেন তো মা, আমার মেয়ের নজর কত উঁচু। দেখবেন সত্যি সত্যি একদিন রাজকুমারের সাথে ওর বিয়ে হবে।
কমলা, ও কমলা, কোথায় গেলে? এই দেখো, আমি সাথে করে কাকে নিয়ে এসেছি।
কি ব্যাপার, এটা কি বাচ্চা আবার কোথায় পেলে? দেখে তো মনে হচ্ছে মানুষের বাচ্চা। তোমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই নাকি? এখন আবার এই মানুষের বাচ্চাটাকে বাড়িতে নিয়ে এসেছো?
রাগ করো না গো বউ, আর বলো না, নদীর ধারে বাচ্চাটা অসহায়ভাবে পড়ে কাঁদছিল। আমি আমার নিজের চোখের পানি আর সামলাতে পারলাম না, তাই তো বাচ্চাটাকে বাড়িতে নিয়ে এলাম। এখন থেকে ও আমাদের ছোট মেয়ে।
ছোট মেয়ে মানে? না না, এ বাড়িতে একটাই মেয়ে, আর এটা হলাম আমি। এ বাড়িতে ওকে কিছুতেই থাকতে দেব না। তোমরা চুপ করো। একটা ছোট্ট বাচ্চা মেয়েকে বাড়িতে নিয়ে এসেছে, তাতে এত কথা কিসের? দে দেখি বাচ্চাটাকে আমার কোলে দে, কেউ না দেখলেও আমি ওকে লালন পালন করব। একবার যখন বাচ্চাটাকে এনেই ফেলেছো, ওকে তোমার মায়ের কাছে দাও। তোমার মা বাচ্চাটাকে মানুষ করুক। আর মনে রেখো, এই মেয়ে বাড়ির মেয়ে নয়, বরং কাজের মেয়ে হয়ে থাকবে।
এই বনলতা, চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে। অনেকক্ষণ আগে বাড়ি থেকে বের হয়েছি। <laughs> আমাকে আর কিছুক্ষণ এখানে থাকতে দাও। এই চমৎকার সকাল, বাড়িতে যেতে মন চাইছে না। না না, এখানে থাকতে হবে না বনলতা। তোমার মা এমনিতেই তোমাকে দু চোখে সহ্য করতে পারে না। যদি সে দেখে তুমি দেরি করে বাড়ি ফিরেছো, তোমার উপর দারুণ রেগে যাবে। মা আর সোহিনী দিদি সারাক্ষণ আমার উপর রেগে থাকে। এত সব ভেবে কিছুই হবে না। চলো আমরা কিছুক্ষণ জঙ্গলে ঘুরে বেড়াই।
এই যে শুনুন, আপনার কলসিতে কি একটু পানি হবে? দয়া করে আমাকে একটু পানি দিন, তৃষ্ণায় গলাটা একেবারে শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ নিশ্চয়ই, এই তো আমি কলসিতে জল ভরে বাড়িতে ফিরছিলাম।
বাহ, কি রূপবতী মেয়ে! এত রূপবতী মেয়ে আমি আমার জীবনে কখনো দেখিনি। যাক, ভালোই হলো, আমি আমার মনের মতো যোগ্য পাত্রী পেয়ে গেলাম। কিন্তু আমি যে রাজকুমার, এটা ওর কাছ থেকে গোপন রাখতে হবে।
আচ্ছা, আপনি কে বলুন তো? এই রাজ্যে আপনাকে আগে কখনো দেখিনি।
আমি একজন বণিক, জাহাজে করে ব্যবসা করতে যাচ্ছিলাম, আর আমার জাহাজ এখানেই ভিড়ল। ভাবলাম একটু জায়গাটা ঘুরে দেখি, তখন হঠাৎ করে পানির তেষ্টা পেয়ে গেল।
আপনার সাথে পরিচিত হয়ে খুব খুশি হলাম বণিক। এখন আমাকে বাড়ি ফিরতে হবে, আমার মা বাবা আমার জন্য দুশ্চিন্তা করছে।
তোমাকে আমার খুব ভালো লেগেছে, দয়া করে যদি তোমার নামটা আমাকে বলতে।
আমার নাম বনলতা।
বনলতা, খুব সুন্দর নাম। বনলতা, তোমাকে প্রথম দেখাতে আমি খুব ভালোবেসে ফেলেছি। আমার বাবা মা অনেকদিন ধরে আমার জন্য পাত্রী খুঁজছে। যদি তোমার কোনো আপত্তি না থাকে, আমি তোমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করতে চাই।
আমার বিয়ের ব্যাপারে আমি কিছুই জানি না। যা জিজ্ঞেস করার আমার বাবা মাকে জিজ্ঞাসা করুন। আমার বাড়ি কাছেই। এখন আমাকে বিদায় দিন।
তুমি আমার মন কেড়ে নিয়েছো বনলতা। প্রথম দেখাতেই তোমাকে এতটা ভালোবেসে ফেলবো ভাবতেও পারিনি। ঠিক আছে, যত তাড়াতাড়ি সম্ভব তোমার বাড়িতে আমি বিয়ের প্রস্তাব নিয়ে যাব।
মা, এই দেখো, মহারানী এতক্ষণে পানি নিয়ে ফিরেছেন। একবার লাঠিটা নিয়ে এসো। আজ ওকে মেরে যদি রক্ত বের না করি, আমার নামও সোহিনী না। হতচ্ছাড়ি, কোথা থেকে আমার কপালে এসে জুটেছিস? সারাদিন কোথায় ছিলি তুই? ঘরের সব কাজকর্ম ফেলে বাইরে ঠ্যাং ঠ্যাং করে ঘুরতে চলে গেলি? বিশ্বাস করো মা, আমি ইচ্ছে করে দেরি করিনি। আসলে নদীর ঘাটে আমার একজনের সাথে দেখা হয়ে গিয়েছিল। দেখলে মা, এই বয়সে কতটা লোভী হয়েছে। যেই দেখেছে একটা ধনী বণিক, সাথে সাথে একেবারে পেছনে লেগে পড়েছে।
বিশ্বাস করো, আমি কিছুই করিনি। ওই বণিক নিজে থেকেই আমাকে বিয়ের কথা বলেছে। ওই বণিক আমাকে বিয়ে করতে চায়। কত বড় শখ, এখনো আমার বিয়ে হয়নি, ও নাকি বণিকের সাথে বিয়ে করবে। আমি বেঁচে থাকতে কখনোই তুই ধনী বণিকের সাথে বিয়ে করতে পারবি না। যদি বিয়ে করতে হয় ওকে আমি বিয়ে করব। মেরো না মা, আমার বড্ড লাগছে। দয়া করে, দয়া করে তুমি আমাকে আর মেরো না মা। বিয়ে করবে তাই না? তোর খুব শখ বিয়ে করার। তুই যদি বিয়ে করে এ বাড়ি থেকে চলে যাস তাহলে বাড়ির কাজকর্মগুলো কে করবে? তাছাড়া আমার মেয়ে সোহিনী থাকতে আমি তোকে কোনো বড় লোকের ঘরে বিয়ে করতে দেব না। তোমরা এসব কি করছো? বনলতাকে এভাবে মারছো কেন? না না, ওকে ছেড়ে দাও বলছি, এখনই ছেড়ে দাও, তা না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। চলে এসেছে একেবারে বনমালা অন্তপ্রাণ। নিজের নাতনির প্রতি কোনো টান নেই, সারাক্ষণ শুধু বনলতা আর বনলতা। আপনি জানেন বনলতা কি করে বেড়ায়? সে নদীর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ বণিকের সাথে প্রেম করে বেড়াচ্ছিল, আর বণিক নাকি ওকে বিয়ে করবে। তাই নাকি? আমার বনলতার বিয়ের সম্বন্ধ এসেছে। এত আগুনের মতো রূপ কোনো বণিক পছন্দ না করে কি আর থাকতে পারে? বুড়ি, এখনো সময় আছে, এই বনলতাকে তুমি বোঝাও, তা না হলে কিন্তু তোমাকে আর বনলতাকে আমি একসাথে বাড়ি থেকে তাড়িয়ে দেব। একবার নিজের দিকে তাকিয়ে দেখেছিস? তোর কোনো দিন বিয়ে হবে না। তোর মতো কুৎসিত দেখতে মেয়েকে এ পৃথিবীর কেউ বিয়ে করবে না। এত বড় কথা আমাকে বলতে পারলে? আমিও দেখব ওই বণিকের সাথে কার বিয়ে হয়। আজ আর কিছুতেই বাড়ি ফিরবো না। এত অন্যায় অপমান আমি আর নিতে পারছি না। প্রয়োজন হলে যেদিকে দু চোখ যায় সেদিকেই চলে যাব। আরে বাহ, এই ফুল গাছটা দেখতে কতই না সুন্দর, একেবারে লাল টকটকে ফুল। যাই, ফুল আমি ছিঁড়ে নেই। দয়া করে আমাকে ছিঁড়ো না, আমার গায়ে হাত দিলে আমার তীব্র ব্যথা হয়। এবার বলো দেখি তোমার কি চাই, আমি তোমার একটা ইচ্ছে পূরণ করব। না না, আমি তোমার গায়ে হাত দেব না, ভয় পেও না। আর তোমাকে আমাকে কিছুই দিতে হবে না। তুমি চাইলে আমাকে ছিঁড়ে ফেলতে পারতে, যেহেতু তুমি আমার গায়ে হাত দাওনি, আর তাই আমি তোমাকে একটা উপহার দেব।
এ কি, এ কি করে সম্ভব? আমার গায়ে এতগুলো গয়না কোত্থেকে এলো? নাও বন্ধু, এ আমার তরফ থেকে তোমার জন্য উপহার। আসলে আমি কোনো সাধারণ ফুল গাছ নই, একটা সাধু আমাকে মন্ত্র বলে এখানে পুঁতে রেখেছে, আর তাই আমি একটা জাদুর গাছে পরিণত হয়েছি। এই গয়নাগুলো নিয়ে তুমি বাড়ি ফিরে যাও, তোমার বিয়েতে সোনাগুলো কাজে লাগবে। কি রে, কোথা থেকে ফিরছিস তুই? আর তোর গায়ে এতগুলো সোনার গয়না কোথা থেকে এলো? নিশ্চয়ই বিয়ের জন্য চুরি করে এনেছিস। ও মা, দেখে যাও তোমার বনলতা কি কাজ করেছে। এ কি, এতগুলো সোনার গয়না তুই কোথায় পেলি? ও মা, আমার উপর রাগ করো না। আমি জঙ্গলে যখন হেঁটে যাচ্ছিলাম তখন একটা জাদুর গাছ দেখলাম। সেই জাদুর গাছের একটা ফুল আমার সাথে কথা বলে উঠল, আর গয়নাগুলো সে আমার বিয়ের জন্য উপহার দিয়েছে। দে, আমাকে সবগুলো গয়না দিয়ে দে, তা না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কত বড় সাহস, তুই আমার ফুল গাছের কাছ থেকে গয়না চেয়ে এনেছিস, আবার সেই গয়নাগুলো গায়ে জড়িয়ে রেখেছিস। তুই জানিস না আমার অনুমতি ছাড়া এই ফুল গাছের কাছে যাওয়া নিষেধ?
বিশ্বাস করুন বাবা, আমি কোনো কিছু চেয়ে আনিনি, ওই ফুল গাছ নিজেই আমাকে গয়না দিয়েছে। বাবা, ও বাবা, আমার প্রণাম গ্রহণ করুন। এই মেয়েটা একটা চোর, ও অনেক খারাপ কাজ করে বাবা, আপনি ওকে শাস্তি দিন। দেখলেন তো কিভাবে আপনার ওখান থেকে গয়নাগুলো নিয়ে এলো।
আরে বাহ, ভারী মিষ্টি মেয়ে তো তুই, একদম সত্যি কথা বলেছিস। এই চোর মেয়েটাকে একটা শাস্তি দিতেই হবে।
না বাবা, দয়া করে, দয়া করে আমাকে কোনো শাস্তি দেবেন না। আমি কোনো অপরাধ করিনি, আমার কথা বিশ্বাস করুন।
আমার গাছের কাছে গিয়ে তুই গয়না চেয়ে এনেছিস, এখন আমি নিজেই তোকে একটা ফুল গাছ বানিয়ে দিলাম। এবার বুঝবি কত ধানে কত চাল।
একদম ঠিক কাজ করেছেন বাবা, ওর মতো মেয়ের এমন শাস্তি পাওয়া উচিত। ও বাবা, আমার মেয়েটাকে আপনি একটু সুন্দরী করে দিন বাবা, আপনার কাছে আমার আর কিছুই চাওয়ার নেই।
তোর মেয়ে আমাকে সত্যি কথা বলে আমার কাজে সাহায্য করেছে, আর তাই তার রূপ আর সৌন্দর্য আমি বাড়িয়ে দিচ্ছি। ওকে আমি দেখতে একদম এই মেয়েটার মতোই করে দেব, কারণ বনলতা সত্যিই খুব সুন্দরী ছিল।
এ কি সোহিনী, তুই তো দেখতে একদম বনলতার মতো হয়ে গেছিস। আরে বাহ, কি সুন্দর দেখাচ্ছে তোকে। যাক, ভালোই হলো, আমার ঘাট থেকে একটা আপদ দূর হয়েছে, আর তুই দেখতে বনলতার মতোই হয়ে গেছিস। ও মা, ভালোই হলো, এবার আর আমাকে কেউ আটকাতে পারবে না। বণিক আমাকে বনলতা মনে করে নিশ্চয়ই বিয়ে করবে। এবার যেভাবেই হোক বণিককে আমার বিয়ে করতেই হবে।